গর্ভাবস্থায় মা ও শিশুর স্বাস্থ্য ঝুঁকি আছে এমন কোনো খাবার খাওয়া ঠিক নয়। তবে এ সময় আমরা অনেক ধরনের ফল খেয়ে থাকি। তবে কিছু ফল আছে যা গর্ভবতী মা ও গর্ভস্থ শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। চিকিৎসকদের মতে গর্ভাবস্থায় মাছ, মাংস, ডিমের পাশাপাশি খাদ্য তালিকায় ফল থাকে। তবে কিছু ফল আছে যা ক্ষতির কারণ হতে পারে। আসুন জেনে নেই গর্ভাবস্থায় যেসব ফল খাওয়া একেবারেই উচিত নয়। কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে গর্ভাবস্থায় খাওয়া উচিত নয়, কারণ কাঁচা পেঁপেতে ল্যাটেক্স নামক একটি উপাদান থাকে যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। এর ফলে সময়ের আগে প্রসব বেদনা শুরু হতে পারে বা গর্ভপাত হতে পারে। তবে পাকা পেঁপে ভিটামিন ও আয়রন সমৃদ্ধ। এটি নিয়ন্ত্রিত পরিমাণে সেবন করলে কোনো ক্ষতি হবে না। আনারস। আনারস একটি সুস্বাদু ফল, কিন্তু গর্ভাবস্থায় এটা পরিহার করা উচিত, কারণ আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। গর্ভাবস্থার প্রথম দিকে এটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এর ফলে গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যায়। যদিও পাকা আনারসে ব্রোমেলিনের পরিমাণ কম থাকে, তবুও ঝুঁকি এড়াতে এটা পরিহার করাই ভালো। তাছাড়া আনারস খেলে অনেক সময় অ্যাসিডিটির সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় এমনিতেই হজমের সমস্যা থাকে, তাই আনারস খেলে ডিসকমফোর্ট আরও বাড়তে পারে। কামরাঙ্গা। কামরাঙ্গা দেখতে যেমন সুন্দর তেমনি এর কিছু ক্ষতিকর দিকও আছে। বিশেষ করে গর্ভাবস্থায় এটা পরিহার করা উচিত। কামরাঙ্গাতে প্রচুর পরিমাণে অক্সালেট থাকে যা কিডনির জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায় কিডনির উপর এমনিতেই বেশি চাপ থাকে, তাই কামরাঙ্গা খেলে জটিলতা বাড়তে পারে। আঙ্গুর। গর্ভবতী নারীদের জন্য আঙ্গুর শেষের 3 মাস না খাওয়াই ভালো। এতে থাকা রেসভেরাট্রল নামক যৌগ হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করে। আঙ্গুরে আছে তাপ উৎপাদনকারী উপাদান, যা মা ও শিশু ক্ষতির কারণ হতে পারে। তেঁতুল। গর্ভাবস্থায় তেঁতুল না খাওয়া ভালো। তেঁতুলে থাকা প্রচুর পরিমাণ ভিটামিন সি প্রজেস্টেরন হরমোনের ক্ষরণ কমায়। শরীরে এই হরমোন কমে গেলে জরায়ুর সংকোচন হয়, তখন গর্ভপাতের ঝুঁকি বাড়ে। তরমুজ। তরমুজ শরীরে আর্দ্রতা বজায় রেখে টক্সিন দূর করে। তবে টক্সিন বের হওয়ার সময় গর্ভাবস্থায় ভ্রূণ অতিরিক্ত টক্সিনের সংস্পর্শে এলে তা ক্ষতিকারক।